সেটি হচ্ছে বাংলাদেশের রাজনীতি। অনেকগুলো বিষয় আছে, তার মধ্যে আমি পিনাকি তালুকদারের শুরুর ভূমিকার একটি কথা দিয়েই পিনাকি তালুকদারকে প্রশ্ন করতে চাই। তিনি বলছিলেন, আমার বাংলাদেশ যেহেতু ভালো নেই, আমি ভালো নেই। আমি সেই উত্তরটি জানতে চাই, কেন আপনার এই যে আবেগ জড়িত একটি আহ মন্তব্য বলি কিংবা আপনার যে বহিঃপ্রকাশ বলি আবেগে, কেন?
বাংলাদেশের বর্তমান যে অবস্থা, আমি নিজে প্রায় পঁচিশ বছর গণমাধ্যমে কাজ করি, আমি নিজেই বাংলাদেশে কোনো পত্রিকা এখন পড়ি না। বাংলাদেশের খবর জানার জন্য আমি এখন বিবিসি ফলো আপ করি। অর্থাৎ বাংলাদেশের গণমাধ্যম বাংলাদেশে কোনো সত্য সংবাদ দিতে পারছে না। তো একটা দেশের গণমাধ্যম যখন সত্য সংবাদ দিতে পারবে না, তখন বুঝতে হবে আপনার সেই দেশটা খুব খারাপ অবস্থায় আছে। আমা আমাদের অনেক আত্মীয় স্বজন বন্ধুরা আছে বাংলাদেশে, সারা দেশে ছড়িয়ে আছে, ঢাকায় আছে। আমরা প্রতিনিয়ত তাদের সঙ্গে কথা বলছি, তারা প্রত্যেকে বলছে মোটামুটি ভাবে একটা দমবদ্ধর অবস্থা এখন। তো এটা তো আমরা এই বাংলাদেশ চাই নাই। আমরা যে দেখেছি যে ধরুন সতেরো বছর আওয়ামী লীগের শাসনের পরে তারা চেয়েছিল যে একটা বিপ্লব, বিপ্লবের মধ্য দিয়ে শেখ হাসিনাকে বিদায় করা হয়েছে, একটা ভালো সরকার আমরা চেয়েছিলাম। ডক্টর মোহাম্মদ ইউনূস উনি নোবেল বিজয়ী মানুষ, বিশ্বব্যাপী একজন নন্দিত মানুষ। আমরা আশা করেছিলাম তার মধ্য দিয়ে বাংলাদেশ আরো ভালো চলবে। আসলে কি বাংলাদেশ আরো ভালো চলছে? আমরা যদি নিজেদের এই প্রশ্নটা করি আর বাংলাদেশের শুধু সোশ্যাল মিডিয়া যদি একটু দেখি, দেখুন কি হচ্ছে। গতকালকেও দেখুন বাংলাদেশে একটা মন্দির গুঁড়িয়ে দেওয়া হয়েছে। অভিযোগ কি, সেই মন্দির নাকি রেলের জমিতে করা হয়েছে।
ঢাকার খিলক্ষেতে।
আচ্ছা হ্যাঁ, খিলক্ষেতে। আচ্ছা, রেলের জমিতে যদি করা হয়, মন্দির কর্তৃপক্ষকে জানাতে হবে। সেই মন্দিরের প্রতিমাকে মাটিতে ফেলে ভেঙে দেওয়া হয়েছে, তাদেরকে জানানো হয় নাই। আপনি আমি ভাই আমরা আমরা কি সবাই জানি না বাংলাদেশে হাজার হাজার মাদ্রাসা, মসজিদ, আরো মন্দির এভাবে অবৈধ জায়গায় আছে, কই সেগুলো তো ভাঙা হচ্ছে না। এটা গেল একটা। স্বাধীনতার দেশে মোরাল সব ভেঙে দেওয়া হচ্ছে। হোয়াই? আমরা আমরা কি তাহলে কি বাংলাদেশ চাই না? আমরা কি বাংলাদেশের বাইরে গিয়ে আমরা কি আরেকটা দেশ গঠন করব? তাই না? যে যা করা হচ্ছে বাংলাদেশে গত এই আমাদের বর্তমান সরকার আসার পর থেকে, এগুলো কি আমাদের জন্য শুভ সংবাদ বয়ে আনছে? আমরা কি আমরা কি ভালো আছি সার্বিকভাবে? একটু আমরা যদি নিজেদেরকে প্রশ্নটা করি, আমরা কিন্তু উত্তর পাবো। অনেক মানুষের নামে মিথ্যা মামলা দেওয়া হচ্ছে। গত পরশুদিনের রিপোর্ট, গত এক বছরে সুইস ব্যাংকে আগে আগে বছরের তুলনায় কত গুণ বেশি টাকা জমা হয়েছে। তো টাকা কোথায় যাচ্ছে, কারা নিচ্ছে? তাহলে আগে যে সরকার ছিল তাদের চেয়ে এই সরকার তো আমরা দেখতে পাচ্ছি আরো খারাপভাবে দেশ চালাচ্ছে, মানুষের অবস্থা আরো খারাপ যাচ্ছে। তো আমরা কি চাই? দেশটা ভালো চলবে। দেশটা যদি ভালো না চলে আমরা কিভাবে ভালো থাকি? আর বর্তমান যেভাবে দেশটা এগিয়ে যাচ্ছে, যে যে লাইনে যাচ্ছে, আমি তো কোনো এই মুহূর্তে কোনো আশা দেখছি না, ভালো কোনো আমি লক্ষণ দেখছি না। সেই কারণে বলছি যে এই যে আমরা যে প্রবাসী আছি, আমার অন্তর তো বাংলাদেশ, তাই না? আমরা প্রতিনিয়ত বাংলা বাংলা বাংলাদেশকে নিয়ে চিন্তা করছি, বাংলাদেশকে নিয়ে ভাবছি। সার্বিকভাবে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশটা ভালো নেই, এবং যা হচ্ছে এই যে মবের নামে কোনো জাস্টিস, যে কোনো মানুষকে ধরে মানুষ মানুষ মারছে। একটু আগে আমি একটা মানুষকে একদম গরু পিটা করতে দেখলাম, এটাকে এটাকে হইতে পারে? এবং কোথাও কোনো বিচার নেই, কারা এসব করছে, কাউকে কোনো ধরা হচ্ছে না। তো এটা তো কোনো কোনো একটা সভ্য দেশ না, খালি কোনো একটা জঙ্গি দেশেও তো আমরা এই এই রূপ দেখছি না এখন। এখন সোশ্যাল মিডিয়ার যুগে আমরা কিন্তু সব দেখতে পাচ্ছি। বাংলাদেশে এই মুহূর্তে যা হচ্ছে এটা পৃথিবীর কোনো দেশে আর হচ্ছে না। কেন হচ্ছে? একটা বিষয় দেখুন, ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা নেওয়ার পরে উনি কিন্তু একবারও সংবাদ সম্মেলন করেন নাই। উনি ওনার পছন্দের সাংবাদিকরা ওনার যমুনায় যাচ্ছে, তাদের ইন্টারভিউ দিচ্ছেন। উনি কিন্তু কোনো সংবাদ সম্মেলন করেন নাই। মানে ম্যাস আকারে যে সাংবাদিকদের যে প্রশ্ন নেবেন সেই একটা অনুষ্ঠান কিন্তু উনি করতে পারেন নাই। কেন করেন নাই? আমি এই প্রশ্নটা জানতে চাই। এবং আপনি দেখুন বাংলাদেশের গণমাধ্যম এখন কতটুকু সংবাদ দিতে পারছে। তো এই সব মিলিয়েই আমরা আশা করেছিলাম যে ওনার নেতৃত্বে বাংলাদেশটা ভালো যাবে। আসিফ নজরুল সুন্দর কথা বলছিলেন যে উনি বলছিলেন উনি যদি ক্ষমতা নিতে পারতেন, ক্ষমতা যেতে পারতেন, উনি অনেক কিছু করবেন। উনি বলছিলেন আল্লাহ আমাকে যেন ক্ষমতা ক্ষমতাটা দেন। আমরা সেটা চেয়েছিলাম। উনি জ্ঞানী মানুষ ছিলেন, উনি উনি ভালো করবেন, কিন্তু আমরা তো ভালো কিছু দেখতে পাচ্ছি না। আমরা আশা করছিলাম বাংলাদেশটা ভালোভাবে এগিয়ে যাবে, কিন্তু আমরা যে রূপ দেখছি এখন সত্যি সব মিলিয়ে হতাশ। তারপরে চাই সবকিছু ভুলে সুন্দরভাবে দেশটা এগিয়ে চলুক, মানুষের মধ্যে যেন প্রতিহিংসা না থাকে, আমরা দেশটা ভালোভাবে চলি। যে অপরাধী, আওয়ামী লীগের যারা অপরাধ করেছে অবশ্যই তাদের বিচার হওয়া উচিত, কিন্তু যে অপরাধ করে নেই তার কেন বিচার হতে হবে? আওয়ামী লীগকে কেন নিষিদ্ধ করে দিতে হবে? কেন তাদেরকে একদম ব্যান করে রাখতে হবে? আমার এটা কোনো ধারণা নাই, আমি বুঝতে পারছি না কেন এইসব হচ্ছে।
এবং আপনার প্রসঙ্গে আপনি খুব সুন্দর করে বলছিলেন ডক্টর মোহাম্মদ ইউনূস সংবাদ সম্মেলন করেননি। আপনার নিশ্চয়ই মনে আছে আসিফ নজরুলকে প্রশ্ন করার দায়ে তিনজন সাংবাদিকের কিন্তু চাকরি চলে গেছে।
হ্যাঁ।
তার মানে গণমাধ্যমের স্বাধীনতা আমরা কোথায় গিয়ে পৌঁছেছি সেটি কিন্তু অনেকটাই প্রশ্নবিদ্ধ। কারণ অনেকেই আমার সহকর্মী যারা বলেন তারা খুব মজা করে বলেন যে নূপুর আগে তো আহ স্টেশন শাটডাউন হয়ে যেত, মানে স্টেশন বন্ধ হয়ে যেত, এখন হচ্ছে স্টেশন ভাঙচুর হয় এবং জীবনের মানে জীবনের যে ঝুঁকিটি আছে সেটিও আছে। তার মানে আমাদের গণমাধ্যমের স্বাধীনতা সেই জায়গাটি নিয়ে কিন্তু আমরা যারা গণমাধ্যম কর্মী অবশ্যই প্রশ্নবিদ্ধ। আমি একটু ডক্টর মোহাম্মদ খালেকুজ্জামান আপনার কাছ থেকে বিশ্লেষণ চাই, কারণ আমরা সবসময় যারা আমি এবং পিনাকি তালুকদার বলছিলাম যে গণমাধ্যম কর্মী হিসেবে গণমাধ্যমের স্বাধীনতা কতটুকু আছে বাংলাদেশে, সেই বিষয়টি নিয়ে একটু আপনার বিশ্লেষণ নিতে চাই। এবং একই সাথে এত এত স্থাপত্য, স্বাধীনতার যেগুলো প্রতীক এবং যেগুলো আমরা সংখ্যা লঘু সম্প্রদায়ের যে মন্দির ভেঙে ফেলা, এই বিষয়গুলো আপনি কিভাবে বিশ্লেষণ করবেন আপনার দৃষ্টিতে আমি একটু জেনে নিতে চাই।
জি, জি, জি।
তারপরে আমি নতুন বাংলাদেশ দিবস সেই বিষয়টি নিয়েও একটু প্রসঙ্গ আলোচনা।
জি, জি, ধন্যবাদ, ধন্যবাদ। দেখুন আসলে আম আমাদের যে গণ অভ্যুত্থান হয়ে গেল গত বছর, এটার আমরা অনেকেই ব্যাপারটাতে খুব আশাবাদী হয়ে উঠেছিলাম। কারণ এক ধরনের আইন, মানে যে ধরনের অপশাসন চলছিল, বিশেষ করে গণতন্ত্রের যে হত্যা, তিনটা ইলেকশন হয়নি, এগুলি সবাই আমরা জানি। সেই সব প্রেক্ষিতে যারা অন্যায় করেছে তাদের অবশ্যই বিচার হওয়া উচিত। এবং সেই ব্যাপারে এই যে পিনাকি তালুকদারের মতো আমিও ইনিশিয়ালি অনেক বেশি আশাবাদী ছিলাম যে ভালো কিছু হবে বাংলাদেশে। কিন্তু আনফরচুনেটলি আমরা প্রতিদিনই মানে আশাহত হচ্ছি। গতকালের থেকে আজকে বেশি আশাহত হই, আগামীকাল কেমন হবে জানি না। এই আশাহত হওয়ার পিছনে আমার কাছে ব্যক্তিগতভাবে যে জিনিসটা সবচেয়ে দুঃখজনক মনে হয়, এটা হচ্ছে এই যে মব জাস্টিস হচ্ছে, এই যে আইনহীনতা চলছে বাংলাদেশে, এবং এই যে স্বাধীনতা যুদ্ধের স্থাপত্যগুলি ধ্বংস করা হচ্ছে, মাজারগুলি ধ্বংস করা হচ্ছে, এই জিনিসগুলোর ব্যাপারে আমাদের যে বর্তমান সরকার, তাদের কিন্তু ক্লিয়ার কাট কোনো পজিশন নেই। তারা বলছে না যে আমরা এটা চাই। এটাই হচ্ছে সবচেয়ে সবচেয়ে দুঃখজনক। এমন না কোথাও একদিন ওরা বলেনি যে আমরাও চাই এগুলি ধ্বংস হয়ে যাক। এগুলি ধ্বংস হয়ে যাওয়ার পরে ওরা এসে বলে যে এটা তো ঠিক হয় নাই, আমরা এটা চাই না। তাহলে তাহলে তারা কি চায়? তাহলে এই যে মব জাস্টিস হচ্ছে, এর একটা মব জাস্টিসেরও কেন মানে দৃষ্টান্তমূলক শাস্তি দিয়ে তারা প্রমাণ করে না যে this is not allowed in our country, আমরা এটা হতে দিব না। তা আমার কাছে আশ্চর্য লাগে হচ্ছে ওইটা, যে অর্থাৎ সরকার মানে মাঝে মধ্যে এসে বলে এগুলি ওরা চায় না, ওরা অসাম্প্রদায়িকতা চায়, ওরা প্রগতিশীলতা চায়, ওরা বিচার চায়, তারপর ওরা গণতন্ত্র চায়, গণতন্ত্রের জন্য ওরা ক্ষমতায় এসছে। কিন্তু এই যে জঙ্গিবাদের উত্থান, এগুলো তারা কেন থামাচ্ছে না? এগুলোর ব্যাপারে তারা কেন একটা স্টেপও নিচ্ছে না? এই যে মব জাস্টিস হয় তখন কেন কাউকে অ্যারেস্ট করা হচ্ছে না? তো এই জিনিসগুলো আমার কাছে আশ্চর্যজনক মনে হয়। তাতে কি মনে হয় জানেন? তাতে মনে হয় যে সরকারের সেরকম কোনো গ্রাস্পই নাই দেশটার উপর, তাদের কোনো গ্রিপ নাই, আর অর্থাৎ তাদের সেরকম কোনো নিয়ন্ত্রণই নেই দেশটার উপর। এটা অন্যান্য যে আর কি শক্তির কেন্দ্র, দেশে অনেক কয়টা শক্তির কেন্দ্র আছে, যেমন জঙ্গিবাদীদের একটা কেন্দ্র আছে, তারা তাদের মতো করে যা খুশি করে পার পেয়ে যাচ্ছে। আর্মির আর একটা আলাদা কেন্দ্র আছে বলে আমার ধারণা। আর্মিটা পুরোপুরি সরকার, ইউনূস সরকারের অধীনে আছে বলে আমার সবসময় সন্দেহ হয়। কোথায় জানি একটা মানে ধাক্কা ধাক্কাই করে এক ধরনের একটা ব্যালেন্স করে চলছে, হ্যাঁ, একজন আরেকজনের পায়ের উপর পা দিতে চাচ্ছে না। এটা তো একটা গণতান্ত্রিক দেশে হতে পারে না। আর্মি যেই হোক তারা সরকারের অধীন থাকবে, কিন্তু সেটা প্রায়শই মনে হয় যে এটা সঠিক না বাংলাদেশে। তো এইসব কারণে। আর আপনি পরে আরেকটা প্রশ্ন করলেন, এটা সেকেন্ড পার্টটা আমি ভুলে গেছি।
স্থাপত্য স্থাপত্য এবং সংখ্যালঘু সম্প্রদায়ের যে মন্দিরগুলো ভাঙা হয়,
জি, জি, সেটাই তো আমি বললাম যে স্বাধীনতার যে স্থাপত্য সেগুলো ভেঙে ফেলা হয়, তখন কিন্তু সরকার যদি মনে করে এগুলি ভেঙে ফেলা উচিত, এটা তাদের আদর্শ, তাহলে ঘোষণা দিয়ে বলুক যে আমরা এগুলি চাই না, আমরা এটা ভেঙে ফেলবো। এটা তো হয় না। যেমন বঙ্গবন্ধুর বাড়ি যখন ভেঙে ফেলা হলো, তিন দিন পরে এসে তারা বলছে যে না, এগুলো ভাঙচুর আমরা সমর্থন করি না, এটা হতে দিব না। এটা কিভাবে সম্ভব? যদি হতে না দেয় তাহলে এর এর অপোজিটে গিয়ে কি মানে পদক্ষেপ তারা নিল? তারা কি দশ জনকে অ্যারেস্ট করে দেখিয়েছে যে আমরা আসলে এটা চাই নাই, তাও ঘটে গেছে আমাদের সক্ষমতার বাইরে গিয়ে, তা আমরা এখন ওদেরকে অ্যারেস্ট করছি? সেটা তো হয়নি। মাজার ভেঙে ফেলে ওরা বলে না এটা আমরা চাই না, তাহলে কাউকে তো অ্যারেস্ট করছে না। প্রতিমা ভাঙা হচ্ছে, কাউকে তো অ্যারেস্ট করছে না। হ্যাঁ, এই যে রাস্তাঘাটে মহিলাদের বিরুদ্ধে যা খুশি তাই ওরা করে, যে মৌলবাদীরা, তুমি কেন হিজাব পরে হাঁটতেছো না, তোমার বুকে কেন ওড়না নেই, ইরানের মতো আফগানিস্তানের মতো মরাল জাস্টিস মরাল পুলিশিং করে। সরকার বলে না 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 আমরা তো অনেক আধুনিক মানুষ, কিন্তু একটা জিনিসের তারা পদক্ষেপ নিচ্ছে না। তো এই যে এই জিনিসগুলো হচ্ছে আমার কাছে দ্বিচারিতা মনে হয়। তারা মুখে মুখে একরকম বলে, কিন্তু কার্যত অন্যান্য জিনিসগুলি ঘটতে দিচ্ছে, তারা কিছু করছে না। এটা হচ্ছে দুঃখজনক।
ডক্টর মোহাম্মদ খালেকুজ্জামান, আপনার কথা সূত্র ধরে আমি একটু তথ্য দিই আপনাকে। অ্যারেস্ট করা হচ্ছে, কাদের করা হচ্ছে? যারা মুক্তিযুদ্ধের পক্ষের লোক, যারা কোনো অন্যায় করেনি। আমার কাছে সেদিন একজন ফোন করে বলেছিল, কুড়িগ্রামের একজন স্বাধীনতা পদক পাওয়া, সেই মুক্তিযুদ্ধের বিরুদ্ধে আহ জুলাইয়ের সময়, মানে সে কুড়িগ্রাম থেকে বাড্ডায় খুন করেছে জুলাইয়ের সময়, সে কারণে তার বিরুদ্ধে হত্যা মামলা এবং তাকে আটক করা হয়েছে। আমার ময়মনসিংহ শহরে যারা মুক্তিযোদ্ধা রিলেটেড পরিবারগুলো আছে, সেই পরিবারের সন্তানদের আটক করা হচ্ছে, ধরে নেওয়া হচ্ছে তারা আওয়ামী লীগ করে, তার মানে অ্যারেস্ট করা হচ্ছে। আপনি যে বলছেন অ্যারেস্ট করছে না, ধরছে না, তা কিন্তু না, অ্যারেস্টও করছে, মামলাও দিচ্ছে, কিন্তু কাদের বিরুদ্ধে দিচ্ছে, কি কারণে দিচ্ছে, সেগুলো কিন্তু প্রশ্নবিদ্ধ। আর আমি জি জি
না, জি, না সেটা সেটা আমিও জানি, কারণ আমরাও মুক্তিযুদ্ধের পরিবারের সন্তান এবং আমাদের ঘরেও অনেক লোক, আমি নিজে না, আমি নিজে কোনোদিন কোনো পলিটিক্সে সেভাবে বাংলাদেশে জড়িত ছিলাম না, এটা রেকর্ডে সবাই আমাকে যারা চিনে লক্ষ লক্ষ মানুষ জানে। কিন্তু আমার আত্মীয় স্বজন তো আওয়ামী লীগ করে অনেকে, তারা তো এখন পালিয়ে বেড়াচ্ছে, কিন্তু তাদের তো কোনো অপরাধ ছিল না। তারা একেবারেই গ্রাসরুট লেভেলের আওয়ামী লীগ আর কি, গ্রাসরুট লেভেলের, মানে কোনো নেতা না আর কি, কিন্তু ওরা বাড়ির থেকে পালিয়ে বেড়াচ্ছে।
সেটাই আমি বলছি।
না সেটা ঠিক আছে, আমি এটা এই অ্যারেস্টের কথা বলছি না, আমি বলছি যারা অপরাধগুলি করছে এখন পাঁচই আগস্টের পরে যে মূর্তি ভাঙা হচ্ছে, স্থাপত্য ভাঙা হচ্ছে, এগুলি তো অপরাধ, তাদেরকে তাদেরকেও কেন ধরা হচ্ছে না, সেই কথাটা আমি বলছি। আর অন্যদেরকে যে ধরা হচ্ছে এটা তো আমরা জানি।
হুম,
আর আপনি যে এই যে হত্যা মামলার কথা বললেন, এখন নুসরাত ফারিয়া থেকে শুরু করে যেন তেন মানুষ সবাই হত্যার সাথে জড়িত বাংলাদেশে, এগুলো তো হাস্যকর ব্যাপার, তাই না? এই এটাও তো আরেকটা হচ্ছে খারাপ দিক, যে এত কথা আমরা শুনলাম যে দেশে তার আগে খুন হয়েছে, গুম হয়েছে, লুটপাট হয়েছে, টাকা পাচার হয়েছে, কিন্তু মামলা যতগুলি হচ্ছে সিংহভাগ হচ্ছে হত্যা মামলা। এবং এই যে আমার আত্মীয় স্বজনের কথা বললাম, তাদের বাড়ি হচ্ছে মানে মানে কিশোরগঞ্জের এক জায়গায়, কিন্তু তাদের নামে মামলা দিয়ে দিয়েছে সম্পূর্ণ অনেক অনেক দূরে, যেখানে তারা জীবনে পদচারণাও করে নাই। তো এই যে হাস্যকর ঘটনা ঘটছে, এগুলি হাস্যকর, দুঃখজনক, হাস্যকর না।
অবশ্যই।
অবশ্যই।
এটা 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 খুবই আ মানে আ অগ্রহণযোগ্য বলে আমি মনে করি আরকি।
কারণ আমরা সবসময় তরুণদের যে উত্থান, তরুণদের যে জয়গান, সেটির কিন্তু পক্ষে।
জি।
কিন্তু তার মানে এই নয় যে আমরা যে একটি যুগে ছিলাম সে যুগের চেয়ে আরো খারাপ অবস্থানে আমাদেরকে নিয়ে যাবে, যে বাংলা বিশৃঙ্খলা।
বিশৃঙ্খলা আমরা চাই না।
আমি একটু পিনাকি তালুকদার আপনার কাছে যেতে চাই। নতুন বাংলাদেশ দিবস, আপনার মতামত একটু নিতে চাই।
মধ্য দিয়ে তারা একটা সরকার গঠন করেছে, তারা তো তাদের মতো করে সাজাবেই, হ্যাঁ, তারা নানা দিন করবে, সব এগুলো তো করবেই, এটা ঠিক আছে, এটাতে নিয়ে আমার কোনো আপত্তি ছিল না। আমি একজন গণমাধ্যম কর্মী হিসেবে আমি দেখতে চাই তারা দেশটা সুন্দরভাবে পরিচালনা করছে, মানুষ বুক ফুলে হাঁটছে, প্রাণ ভরে কথা বলতে পারছে, গণমাধ্যম সত্যটা লিখতে পারছে, সেটা কোনোটাই হচ্ছে না। তাহলে আপনার নিজের দেখানোর কাজটা করবেন, এবং তারা যে দিবস সে দিবস নিয়ে যারা আন্দোলন করে তাদেরকে সরকারে বসেছে, তারাই কিন্তু বিট্রে করেছে অলরেডি। তারা কিন্তু বলেছে যে আপনারা দিবস ঘোষণা করেছে যেদিন তারা সরকার গঠন করেছে, অর্থাৎ আট আগস্ট, বলছে যে আট আগস্টের সাথে আমাদের কোনো সম্পর্ক নেই, তারা বলছে পাঁচ আগস্ট করতে হবে। তো এই যে দেখেন তাদের মধ্যেই কিন্তু অনেক দ্বিধা দ্বন্দ্ব আছে, কারণ তারা বুঝতে পারছে না কি যে হচ্ছে, তারাই সন্দিহান কি যে করবে না করবে। এর কারণ কোনো কিছু যেহেতু সুন্দরভাবে যখন না হয় তখন সবকিছুতে এমন অসুন্দর আমরা দেখতে পাবো। কারণ আমি আমি যেটা শুরুতে যেটা বললাম যে সার্বিকভাবে Bangladesh এর অবস্থা ভালো না, তারা ভালোভাবে দেশটাকে চালাতে পারছে না। এই আঠারো বিশ কোটি মানুষের একটা দেশ, গার্মেন্টসের অবস্থা খুবই খারাপ এখন এই মুহূর্তে। আপনারা যদি খবর নেন যে আমাদের গাজীপুরের লাইনে বিরাট সব গার্মেন্টস, সব জায়গায় অবস্থা খুব খারাপ চলছে। এই যে গার্মেন্টস Bangladesh এ যে একটা যে অর্থনৈতিক উন্নয়নটা ঘটেছিল মূল কিন্তু গার্মেন্টসের কারণেই। হাজার হাজার মানুষ গ্রাম থেকে গার্মেন্টসে আসছিল, যারা আগে কাজের মেয়ে থাকতো বাসা বাড়িতে, মাসে পাইতো পাঁচশো টাকা, তারা গার্মেন্টসে কাজ করে আট হাজার বারো হাজার থেকে বিশ হাজার টাকা পর্যন্ত তারা ইনকাম করতো। এই মানুষগুলোর আয়টা একদম একদম বসে গেছে। এই যে বিপর্যয়, এই বিপর্যয় নিয়ে কিন্তু তাদের কোনো পদক্ষেপ নেই। তো এই এই এর রূপ, এর প্রভাব আরো ভয়ঙ্কর আকার ধারণ করবে খুব সম্প্রতি, দেখবেন খুব সহসাই। কারণ ইতিমধ্যে মানুষ সন্ধ্যা পরে dhaka শহরে কেউ আর ঘর থেকে বেরোতে পারছে না, কারণ চতুর্দিকে ডাকাতি হচ্ছে। এই এই এমনকি গ্রাম পর্যায়ে ইতিমধ্যেই দেখতে পাচ্ছি আমরা ডাকাতির হার অনেক বেড়ে গেছে। তো এই যে আতঙ্ক চলছে, তারা সরকার যে আসছে নতুন, তারা যে বিপ্লব করেছে, তারা বলছে তারা নতুন বাংলাদেশ গঠন করবে, তারা বৈষম্য বিরোধী সরকার গঠন করবে। এখন বলতেছে তারা এই যে তারা যে নতুন যে তারা তারা যে এই ঘোষণাপত্র আনছে, বলছে যারা জুলাই বিপ্লবে যারা শহীদ হয়েছে, যারা ক্ষতিগ্রস্ত হয়েছে, আহত হয়েছে, তাদের জন্য সরকারি চাকরিতে কোটা থাকবে। তাহলে কোটা বিরোধী আন্দোলন দিয়ে যদি আপনারা সরকারে আসেন, তাহলে আবার কোটা কেন আসবে? তো সব মিলিয়ে আমি বলবো তারা Bangladesh টাকে ভালোভাবে চালাতে পারছে না। যদি সুন্দর একটা সুষ্ঠু নির্বাচন হয়, যেই জনপ্রিয় সে ক্ষমতায় আসবে, তাকে সুন্দরভাবে দেশ চালাতে হবে। এটাই হলো একমাত্র উপায় Bangladesh কে সুন্দরভাবে চালিত করার জন্য, আমার বিশ্বাস।
ডক্টর মোহাম্মদ খালেকুজ্জামান, আপনি কি বলবেন নতুন একটি দিবস ঘোষণা কিংবা নতুন বাংলাদেশ দিবস, এটির বিশ্লেষণে আপনি কি মন্তব্য যুক্ত করবেন?
জি, এই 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 বিষয়টার সাথে আমি পিনাকি তালুকদারের সাথে আমিও একমত। কারণ এটা এইবারই প্রথম হচ্ছে না। অতীতেও যখন পট পরিবর্তন হয়, একটা দিবসকে বাতিল করে দেয়, অন্য দিবস আসে। এটা হয়েছে, মানে আমাদের দেশেও হয়েছে। তবে আমাদের তো মূলে ফেরত যেতে হবে। আমাদের স্বাধীনতা দিবস, আমাদের যে বিজয় দিবস, আমাদের যে একুশে ফেব্রুয়ারি, আমাদের যে পয়লা বৈশাখ, সেগুলোতে যাতে হাত না দেওয়া হয়। তার বাইরে গিয়ে যদি তারা গণ অভ্যুত্থান দিবস করতে চায় পাঁচই অগাস্ট, সেটার বিরুদ্ধে আমি না।
হুম
কিন্তু ওই যে আটই অগাস্ট, এটা আরেকটা দিবস কেন হতে হবে? সরকার আসবে, সরকার যাবে। সরকার গঠনের জন্য তো আমাদের সতেরোই এপ্রিল আছে আমাদের মুজিবনগর দিবস, তাই না?
হুম হুম।
সুতরাং আহ তারা তাদের মতো করে যদি দু একটা দিবস এদিক ওদিক করে, সেটা নিয়ে খুব বেশি রিয়াকশন করে লাভ নাই, কারণ আবার নতুন সরকার আসবে কোনো একদিন, এই অনেক দিবস চলে যাবে। সুতরাং এটা নিয়ে অনেক বেশি রিয়াকশন দেখে আমাদের কোনো লাভ, কোনো বেশি লাভ আছে বলে আমার মনে হয় না।
এক্ষেত্রে ডক্টর মোহাম্মদ খালেকুজ্জামান আরেকটি প্রশ্ন আমি একটু জানতে চাই। নির্বাচন নিয়ে প্রায়ই কথা হয়, কারণ আমরা যদি বলি যে গত পনেরো বছর কিংবা সতেরো বছরে আমাদের সবচেয়ে কষ্টের কিংবা দুঃখের জায়গায় সাধারণ মানুষ যেটি বলে যে আমার ভোটের অধিকারটি আমি চাই, তো সেই ভোটের অধিকার ফেরত চাওয়ার জন্যই আমরা সবসময় বলি যে ভোটের অধিকারটি ছিল না।
জি
আপনি দুর্নীতি বলেন, টাকা পাচার বলেন, এই আমলেও হচ্ছে মব জাস্টিস, সবকিছুই। তো সেই ভোটের অধিকারটি নির্বাচন নিয়ে কেন বারবার এই সরকারের একটু অনীহা কিংবা একটু পিছানোর মনোভাব আমরা দেখতে পাচ্ছি? কারণ ভোটের অধিকারটি চাওয়ার জন্যই তো রাস্তায় নেমে এসেছিল।
জি না, সেটা আসলে আমি এইভাবে দেখি না। আমার মনে হয় না এই সরকারের অনীহা রয়েছে। এই সরকারের কিছু কিছু ব্যাপারে ওরা বলছিল আমরা যেহেতু আমাদেরকে সংস্কারের পরে বিচারের পরে ইলেকশন করার জন্য আমাদেরকে ম্যান্ডেট দেওয়া হয়েছে, সেই সূত্রে কিছুটা সংস্কার হওয়া প্রয়োজন, যাতে করে আমাদের দেশের যে পুরনো বন্দোবস্ত, যেই কথাটা খুব চালু বাংলাদেশে, যে রাষ্ট্রের কিছু সংস্কার প্রয়োজন যাতে একনায়কতন্ত্র আর সেইভাবে আর মানে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে পড়তে না পারে বাংলাদেশে, সেইটা নৈতিকভাবে আমিও একমত যে কিছু কিছু সংস্কার অ্যাবসলিউটলি দরকার। নির্বাচন কমিশনের সংস্কার, যেমন দুই টার্মের বেশি থাকতে পারবে না একজন প্রধানমন্ত্রী, অথবা এই জাতীয় যে সংস্কারগুলো প্রয়োজন, এবং প্রধানমন্ত্রীর যে অসীম ক্ষমতা অনেকগুলো অ্যামেন্ডমেন্টের পরে, এগুলি একটু কমিয়ে ফেলা প্রয়োজন। এটা কে প্রধানমন্ত্রী হবে এটা কিন্তু আমি বলছি না, যেই হোক। সুতরাং দুই টার্মের বেশি না হওয়াটাই সঙ্গতিপূর্ণ, এবং কিছু সংস্কারের মাধ্যমে নির্বাচন কমিশনকে যদি আরো শক্তিশালী করা যায় এবং এটাকে পুরোপুরি একটা আলাদা ইনস্টিটিউশনে তৈরি করা যায়। আমাদের দেখুন পাশের পাশের দেশ হচ্ছে ভারত, ভারতও তো আমাদের একই সময়ে ওরা স্বাধীন হয়েছিল। আমরা বলি আমরা তিপ্পান্ন বছর আমাদের বাংলাদেশের বয়স, সেটা তো না। সাতচল্লিশ সনে কি সাতচল্লিশ সন থেকে যে একাত্তর সন, সেটা ভালো শাসন ছিল না, কিন্তু এটা তো স্বাধীন দেশ ছিল। এর মানে আমরা একেবারে মানে খুব নতুন কোনো জাতি না আর কি বাংলাদেশ। তো তারা এত বছরও, চুয়াত্তর বছরও কেন একটা সঠিক নির্বাচন পদ্ধতি এখনো চালু করতে পারলো না? ভারতের অনেক মানে ব্যাপারে আমাদের সমালোচনা রয়েছে, ওদের নীতির ব্যাপারে, ওদের পররাষ্ট্রনীতির ব্যাপারে, বাংলাদেশ নিয়ে তাদের যে ডিলিং এগুলি সব ব্যাপারে, কিন্তু তাদের নির্বাচনের যে নিরপেক্ষতা, তাদের নির্বাচন কমিশনের যে শক্তি, এটা নিয়ে তো আমাদের কোনো সন্দেহ নেই। তো এরকম একটা সঠিক নির্বাচনী নির্বাচন কমিশন থাকবে, গণতন্ত্রের চর্চাটা অন্তত চালু থাকবে, এটা তো আমরা চাই এবং এই জন্য কিছু সংস্কার প্রয়োজন। এই সংস্কারটার পরে তবে ইউনূস সরকার নির্বাচন দিবেই না এটা কিন্তু কোনোদিন বলে নাই। ওরা বলেছিল যে জুনের মধ্যে হবে, তবে কিছুটা সংস্কার আসলে প্রয়োজন রয়েছে, সেটা এটা আমি মনে করি। তবে ওরা নির্বাচন না দিয়ে ওরা কি করবে? ওরা কি দেশ চালাতে পারবে? ওদের দেশ তো আর চলছে না, যেটা পিনাকি তালুকদারও বললো। নির্বাচন তাদের দিতে হবে। তবে আমি মনে করি যে কিছু কিছু সংস্কার ঐক্য কমিশনের মাধ্যমে, কিছু সংস্কারের মাধ্যমে নির্বাচন দিয়ে বাকি সংস্কারগুলোর যাতে একটা উদ্যোগ নেওয়া হয় সেটা জরুরি।
পিনাকি তালুকদার, আপনার কাছে দিতে প্রশ্ন করতে চাই।
শেয়ার করতে চাই এই নির্বাচন নিয়ে একটু।
হ্যাঁ, আমি সেক্ষেত্রে একটু প্রশ্ন যুক্তও করে দিতে চাই যে পিনাকি তালুকদার, আপনার কি মনে হয় যে কবে নাগাদ নির্বাচন দিতে পারে?
বাংলাদেশটাকে প্লিজ, নির্বাচন সম্ভবত আগামী বছরের শুরুর দিকে হবে। মানে আমি যতটুকু দেখতে পাচ্ছি, যতটুকু তাদের তাদের আমাদের আমরা ফলো আপ করছি সরকারকে, হয়তোবা এপ্রিল থেকে এপ্রিল বা এই এপ্রিল থেকে জুনের মধ্যেই হবে। ওই সময়টাই, এই জুন এপ্রিল সময়টা আসলে ভালো, বৈশাখের আগে আগে হয়তো এই সময়টাতেই হবে, সেটা বড় কথা না। মূল বিষয়টা হচ্ছে নির্বাচন যদি হয়, সে নির্বাচনটা আসলে কিভাবে হবে, কতটুকু স্বচ্ছ হবে। খালেকুজ্জামান ভাই যে কথাটা বলছেন যে ভারতের যে নির্বাচন, দেখেন একটা নির্বাচন নিয়ে কিন্তু কোনো প্রশ্ন ওঠে না, সমালোচনা ওঠে না। শক্তিশালী যদি একটা নির্বাচন কমিশন করে দেয়, সৎ যোগ্য ভালো মানুষ যদি নির্বাচিত হয়ে আসে, তাহলে আস্তে আস্তে দেশ সুন্দর মতো এগিয়ে যাবে। আপনি একবারে সবকিছু সংস্কার করতে পারবেন না। একটা আমাদের একটা পরিবারে আমরা যদি পাঁচ ভাই হই, আমরা পাঁচ ভাই পাঁচ রকমের হই, সব কি একই পথে যায়? সবাই কি ক্লাসে ফার্স্ট হতে পারবে? সবাই কি একই, সবাই কি বিসিএস ক্যাডার হতে পারবে? এটা হবে না। কিছু সমস্যা এগুলো থাকবেই, কিন্তু বেসিক যে জায়গা, সেই জায়গাটাতে সবাইকে একটা রোল থাকতে হবে। নির্বাচনটা যদি সুন্দর মতো হয় এবং নির্বাচন কমিশনটা যদি শতভাগ স্বাধীন হয়, শক্তিশালী হয়, তাদের শতভাগ নিয়ন্ত্রণ থাকে নির্বাচনের প্রতি, দেখেন সুন্দর নির্বাচন হবে, যোগ্য মানুষ হবে। তখন যার টাকা নাই সে যদি যোগ্য হয়, সে দাঁড়াতে পারবে, মানুষ তাকে ভোট দিবে। যেমনটা আমরা দেখছি যে মামদানি, এই যে একটা উদাহরণ, মামদানি, জোহরান মামদানি, আপনি দেখুন সে ঘানাতে জন্ম নেয় একটা একটা ছেলে, তেত্রিশ বছরের একটা ছেলে, উগান্ডা সরি উগান্ডাতে জন্ম
ইউগান্ডা, ইউগান্ডা, ঘানা না।
উগান্ডায়, উগান্ডায়।
নেয় একটা ছেলে, তেত্রিশ বছর মাত্র বয়স, তার তেমন আর্থিক সামর্থ্য নাই, কিন্তু newyork এর মতো জায়গায় সে সুন্দর মতো সে এই বিপুল ভোটে সে প্রাইমারিতে বিজয়ী হয়ে আসলো, কোনো কোনো সমস্যা নাই। কারণ এখানে সুন্দর মতো আমরা ভোট দিতে পেরেছি, সুন্দর মতো ভোটের ব্যবস্থা আছে।
তাকে সে যে ভোটে যে জয়ী হয়েছে তার যে যারা প্রতিপক্ষ তাকে এই কথা বলে নাই যে সে ভোট চুরি করে ফেলেছে, এই কথা বলতে পারে নাই। এই ব্যবস্থাটা নির্বাচন কমিশনের পক্ষে করা সম্ভব এবং যদি এটা যদি ডক্টর মোহাম্মদ ইউনূস চান তিনি কিন্তু এটা করতে পারবেন। কিভাবে নির্বাচনটা, উনি উনি পলিসি মেকার, ওনার মধ্যে বুদ্ধি আছে, উনি যদি বুদ্ধিকে শুভ পথে কাজে লাগান তাহলে বাংলাদেশ ভালো যাবে, আর না হলে আরো অনেক খারাপের দিকে যাবে। এটাই হলো বাস্তবতা।
আর সেক্ষেত্রে আমি একটু পিনাকি তালুকদার আরেকটি প্রশ্ন যুক্ত করতে চাই, সেটি হচ্ছে বিএনপি, এনসিপি এবং জামাত, তাদের নিয়ে নির্বাচন, আওয়ামী লীগকে তারা নির্বাচনে আসতে দিতে চাচ্ছে না, তাহলে কি এটি পূর্বের যে আওয়ামী লীগ সরকারের যে নির্বাচনগুলো ছিল, আওয়ামী লীগ, জাতীয় পার্টি, কারণ আমাদের একজন বিরোধী দল লাগবে গণতন্ত্রের, সেরকমই কি হয়ে যাচ্ছে কিনা সমীকরণটি? আহ পিনাকি তালুকদারের নেটওয়ার্কে খুব সম্ভবত একটু সমস্যা হয়েছে। ডক্টর মোহাম্মদ খালিকুজ্জামান, আপনি যদি এই প্রশ্নের উত্তরটি একটু দিতেন আমাদের।
জি, জি, জি। এটা আসলে দুটার প্রেক্ষিতটা একটু ভিন্ন। কারণ হচ্ছে আওয়ামী লীগের আমলে যে নির্বাচনগুলি হয়েছে সেগুলি তো আমরা একটু আগে আলোচনা করলাম। তিনটা নির্বাচনে আসলে সঠিকভাবে হয়নি, চোদ্দ, আঠারো এবং চব্বিশ। তো সেই দৃষ্টিকোণ থেকে এখন যদি আওয়ামী লীগকে বাইরে রাখা হচ্ছে অন্য প্রসঙ্গে, ওরা বলছে যে তারা যেহেতু একটা সন্ত্রাসী দল, তারা এতগুলো হত্যাকাণ্ড ঘটিয়েছে, তারপরে একটা অভ্যুত্থানের মাধ্যমে আওয়ামী লীগকে বিদায় করা হয়েছে, সুতরাং এই ইলেকশনে আওয়ামী লীগকে নির্বাচন করতে দেওয়াটা ঠিক হবে না। আমি এই জিনিসটার সাথে হান্ড্রেড পার্সেন্ট একমত না। আমি এটা আমি এটা মনে করি আওয়ামী লীগের যারা অপরাধ করেছে, যারা হত্যা, খুন, পাচার এগুলির সাথে জড়িত, তাদের বিচার হওয়া প্রয়োজন। বিচার করে নিয়ে তাদেরকে নির্বাচনের বাইরে রাখা প্রয়োজন। তবে দল হিসাবে যদি আওয়ামী লীগকে টোটালি বাইরে রাখা হয় তাহলে তো নির্বাচনটা অন্তর্বর্তীমূলক হলো না, অন্তর্ভুক্তিমূলক হলো না। তো তাহলে তো বাইরের দুনিয়াতেও প্রশ্ন উঠবে, অনেক আমাদের পাশের দেশও প্রশ্ন তুলবে যে এই দেশের আওয়ামী লীগ এত বড় একটা দল, সেখানে তো তারা নির্বাচনে অংশগ্রহণ করতে পারলো না, তাহলে তো আওয়ামী লীগের মতোই নির্বাচন হলো। অর্থাৎ আমি বলছি যারা অপরাধ করেছে, যারা যাদের বিচার হওয়া প্রয়োজন তাদের বিচার হওয়া প্রয়োজন। এমনকি একটা অধ্যাদেশের মাধ্যমে বিগত দুই আওয়ামী লীগের আমলে চোদ্দ, আঠারো, চব্বিশে যারা এমপি ছিল অথবা এমপি ইলেকশন করেছে তারা ইলেকশন করতে পারবে না, আওয়ামী লীগের অন্য মানুষ ইলেকশন করতে পারবে, এমন একটা প্রভিশন রেখেও তাদেরকে ইলেকশন করতে দেওয়া উচিত বলে আমি ব্যক্তিগতভাবে মনে করি।
তখন নির্বাচনে যে অংশগ্রহণ সে বিষয়টি আরো সুন্দর হয়, কারণ আমরা যারা সাধারণ মানুষ আছি আমরা চাই যে শুধু ভোট দান নয়, প্রতিটি দল তার সমান সুযোগ সুবিধা পাবে।
তখন জি
আজকের মতো উপসংহারে বাংলাদেশ প্রসঙ্গ নিয়ে আহ কি বলবেন? বাংলাদেশের ভবিষ্যৎ, ভবিষ্যৎ রাজনীতি, নির্বাচন সবকিছু মিলিয়ে উপসংহারে।
জি জি বাংলাদেশ আসলে আমাদের সবারই হৃদয়ে বাংলাদেশ থাকে, আমরা বাইরের দুনিয়াতে যতদিনই থাকি। সুতরাং বাংলাদেশটা যখন খারাপ পথে ধাবিত হয়, খারাপ চলে এবং এটা আইনহীনতা চলে এবং অতীতের তুলনায় পর্যায়ক্রমিকভাবে খুব বেশি প্রতিক্রিয়াশীল শক্তির উত্থান হয়, তখন আমরা ব্যথিত হই। কারণ জগতের নিয়মটাই হচ্ছে প্রগতির দিকে এগিয়ে যাওয়া, অধিকতর উন্নতির দিকে এগিয়ে যাওয়া, অধিকতর স্বাধীনতার দিকে এগিয়ে যাওয়া, অধিকতর গণতন্ত্রের দিকে এগিয়ে যাওয়া। সেই পথে যতগুলি বাধা আছে সেগুলিকে সরিয়ে দিয়ে বাংলাদেশের মানুষ আস্তে আস্তে আসলে প্রকৃত গণতন্ত্রের গণতান্ত্রিক একটা প্রক্রিয়ার মাধ্যমে যারা হচ্ছে জনপ্রতিনিধি তাদের মাধ্যমে দেশ পরিচালনা করবে এবং দেশের সবচেয়ে বড় কথা হচ্ছে সহনশীলতা বাড়বে। হ্যাঁ, আপনার সাথে কেউ যদি দ্বিমত পোষণ করে, সে যে ধর্মেরই হোক যে বর্ণেরই হোক, তাদের সবার অধিকার সমান রেখে তাদের প্রতি প্রকৃত শ্রদ্ধা রেখে এবং প্রত্যেকের প্রতি সৌহার্দ্যপূর্ণ যে আমাদের আচরণ, সেটা হচ্ছে একটা খুব ফান্ডামেন্টাল মানে হিউম্যান বিইং এর জন্য খুবই হচ্ছে সভ্য, সুন্দর, শান্তিপূর্ণ আচরণের মাধ্যমে আপনার আমার দ্বিমত থাকতেই পারে। হ্যাঁ, সেই সেগুলো সেগুলো সেগুলোর সেগুলোর মীমাংসা হবে ভোটের বাক্সে, সেগুলোর মীমাংসা হবে কলমের মাধ্যমে, কোনো মানে পেশি শক্তির মাধ্যমে না, অথবা মানে বল প্রয়োগের মাধ্যমে না। আমি মনে করি বাংলাদেশ আস্তে আস্তে একটা বিজ্ঞান ভিত্তিক এবং সহনশীল, অসাম্প্রদায়িক, প্রগতিশীল রাষ্ট্রে পরিণত হবে, এটি আমার আশা।
অবশ্যই অবশ্যই সে প্রত্যাশাটি করতেই পারি, কারণ ডক্টর মোহাম্মদ খালেকুজ্জামান আপনি যে শহরে বড় হয়েছেন তার কাছাকাছি আমি বড় হয়েছি। আমরা জানি আমাদের ছোটবেলার স্মৃতিগুলো, হয়তো আপনার আর আমার সময় যুগের হয়তো ব্যবধান থাকবে, কিন্তু ওই সময়ে যে হিন্দু মুসলিম খ্রিস্টান সবাই যে আমরা একসাথে মিলেমিশে বড় হওয়া, তখন আমাদের এই ভেদাভেদগুলো ছিল না।
জি। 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 অ্যাবসোলিউট ছিল না।
দিনকে দিন যেন আমরা পিছনের দিকে যাচ্ছি, এটাই হচ্ছে সবচেয়ে কষ্টদায়ক। কারণ আমরা মানবতার কথা বলি, আমি সবসময় বলি যে মানুষ হিসেবে আগে তাকে দেখতে হবে, তারপরে তার পরিচয়, তারপরে তার গাত্রবর্ণ। অসংখ্য ধন্যবাদ, খুব সুন্দর বিশ্লেষণ করেছেন এবং তিনটি বিষয় নিয়ে আমরা আজকে আলোচনা করেছি।
জি।
আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আহ সে প্রত্যাশাটি রইল। ভবিষ্যতে আরো আলোচনা হবে এবং কথাও হবে, দেখাও হবে। ভালো থাকবেন।
ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে।
এবং একই সাথে দর্শক আপনাদের।